নতুনত্ব শহরের দ্বিতীয় সকালটা সবার সাথে শেয়ার করছি। ঘুম থেকে উঠে প্রথমেই হচ্ছে আমরা যারা বাসায় আছি সবার জন্য হচ্ছে পরোটা ভাজি করা হচ্ছে। আসলে এখনকার সময়গুলোতে একই রকমের খাবার সবাই খায় না। যেমন আমাদের সময় আমরা সবাই একই সাথে ভাত খেতাম, পান্তা ভাত, সেটা ভর্তা দিয়ে হোক বা অন্যভাবে হোক, সবাই একইভাবে খাওয়ার style ছিল। আর এখন হচ্ছে কেউ ডায়েট করছে, কেউ ডায়েট ছাড়া, কেউ ভাত খাচ্ছে, কেউ পরোটা খাচ্ছে। সব কথার উত্তর হচ্ছে লাইফ স্টাইলটাই সবার চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি খেয়েছি বা আমরা খাচ্ছি, আমি আর হচ্ছে আমার বাচ্চারা। যেমন লিওন সবসময় একটা রুটি বা একটা পরোটা বা একটু সামথিং যেই তরকারি থাকুক না কেন ও খাবে, ও এই খাবারটা প্রতিদিন খায়। আমি হচ্ছে যে কোনো ডিমের কুসুমটা নরম থাকবে এ ধরনের দুটো ডিম, আর হচ্ছে দুধ চা চিনি ছাড়া, আর হচ্ছে এক গ্লাস পানি, আর বাকিরা যার যার রুচি সম্মতই খায়। তো এখানে যেহেতু আসছি তো সবার মন রক্ষাতে আজকে পরোটা খেলাম আর চা খেলাম। খেয়ে হচ্ছে যেখানে আছি সেখানে হচ্ছে সবকিছু একটু গুছিয়ে দিচ্ছি, যতটুকু বলা যায় যে হেল্প করা। তো আমরা যেখানে যাই না কেন সবজির আইটেমটা মাস্ট থাকে, সেটা আমার বাসায় তো যারা রান্নাবান্না দেখেছেন সবসময় হয়তো দেখেছেন যে দুটো লাউ আমি একসাথে রান্না করছি বা মাছের সাথে অনেকগুলো তরকারি দিয়ে রান্না করছি, কারণ তরকারির পরিমাণটা আমার বাসায় সব সময় বেশি খাওয়া হয়। মাংস তো রান্না হয়, তরকারির পরিমাণটা একটু যেখানে যাই না কেন শাক আর হচ্ছে বিভিন্ন ধরনের সবজি দিয়ে তরকারি রান্না বা হচ্ছে লাউ রান্না, যে কোনো একটা সবজি রান্না থাকে। তো এখানে হচ্ছে আমি শসা, পেঁপে, গাজর আর হচ্ছে পটল, আকড়ি, আমি নামগুলো যতটুকু শেয়ার করলাম যে হয়তোবা কেউ কেউ চিনেছেন, এগুলো দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করা হবে। আর পাশাপাশি অন্য অন্য আইটেমও আমি একটু একটু করে আমি সবার সাথে শেয়ার করছি। তো আমি হাতের কাছে সব কিছু নিয়ে একটা স্পটে বসে হচ্ছে সব গুছিয়ে দিচ্ছি, যাতে আরেকজন রান্নার ক্ষেত্রে তার একটু সুবিধা হয়। তো সেক্ষেত্রে যেমন তরকারিটা কেটে দিলাম, কাটার পরে হচ্ছে এখন পেঁয়াজটা কুচি করে দিতেছি। জীবনের একটা কষ্টকর কাটাকাটি সেটা হচ্ছে পেঁয়াজ কুচিটা কুচি করতে পারি না কেন জানি আমি, আমার চোখ বেয়ে পানি পড়বে। তো এদিকে হচ্ছে কলা কাটছি, কলাগুলা হচ্ছে আনাজ কলা। আসলে আনাজ কলাটা, এটা আমি নামটা বললাম, এটাকে অনেকে কাঁচা কলা বলে যতটুকু আমি জানি। তো বিভিন্ন ধরনের আজকে আমি তরকারি কেটেছি, আমার কাছে ভালো লাগতেছে একরকম। তো চুলার আশপাশ সব কিছু পরিষ্কার করে দেন হচ্ছে আমি সব কিছু একদম সাজিয়ে দিলাম যে রান্না করবে তাকে। আসলে হচ্ছে কি, এক একজনের কাটার style এক এক রকম, এক একজনের রান্নার style এক এক রকম। সেজন্য আমি কাটতে বসে যতবারে যা কাটছি না কেন সব কিছু শেয়ার করার চেষ্টা করছি যে এভাবে কাটবো কিনা, এভাবে নেবো কিনা। তো আমি বারবার জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কি কিভাবে কাটবো। তো এখানে শশাগুলো আমি এভাবে কেটেছি, শশা আর পটল এগুলাকে হচ্ছে ভিন্ন নিয়েছি, কারণ এক এক তরকারি এক এক রকমভাবে সিদ্ধ হয়। তো সেজন্য যাতে একসাথে সব তরকারি কেটে একসাথে করে দিলে হবে কি কিছু সিদ্ধ হয়ে যাবে, কিছু সিদ্ধ হবে না। সেজন্য আমি বিভিন্ন বিভিন্ন পাত্রে হচ্ছে অল্প অল্প করে কেটে যেগুলা, যেমন পেঁপে, আকড়ি এগুলাকে আমি একসাথে নিয়েছি, পেঁপে একসাথে নিয়েছি, আবার হচ্ছে শসা ভিন্ন কেটেছি। এভাবে পাট পাট করে কেটেছি যাতে প্রথম কষানোর সময় হচ্ছে শক্ত আইটেমগুলোকে কষিয়ে নিবে, তারপরে হচ্ছে সফট আইটেমগুলোকে দিয়ে একসাথে কষিয়ে পানি দিয়ে দিবে। এটা আমার ধারণা, যেহেতু আমি ভিন্ন ভিন্নভাবে কেটে রেখেছি সেজন্য বললাম। আর কাঁচা কলার একটা টিপস বলি, যে কোনো কাঁচা কলা রান্নার ক্ষেত্রে হলুদ মেখে, লবণ মেখে, চটকে ধুয়ে, অনেকক্ষণ পর্যন্ত চটকে ধুয়ে তারপরে হচ্ছে উপরের যে আবরণটা থাকে ওই আবরণটা যখন চলে যাবে আয়রনের, তখনই রান্নার জন্য উপযোগী হয়। তাতে করে হয় কি, কাঁচা কলা যে মাছে দেওয়া হবে ওই মাছের তরকারির ঝোলটা সুন্দর হয়। যাই হোক, এটা হচ্ছে আমার একটা ব্যক্তিগত টিপস। সবাই এমনভাবে রান্না করতে হবে বা কলাটাকে এইভাবে রান্না করা প্রয়োজন আমি মনে করি না, জাস্ট আমি শেয়ার করলাম। তো এদিকে হচ্ছে কই মাছটা আজকে যেহেতু সব কাজ করছি তো মাছগুলোকেও ধুয়ে ফ্রেশ করে দিচ্ছি। কই মাছটাকে ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে তারপরে হচ্ছে এখানে হলুদের গুঁড়ি আর হচ্ছে লবণ দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রাখা হচ্ছে। আর পাশাপাশি সকল তরকারি আমি হচ্ছে ধুয়ে পরিষ্কার করে হাতের কাছে নিয়ে দিলাম। এখন হচ্ছে রান্না করার পালা। আসলে একজন যদি গুছিয়ে দেয়, আরেকজন যদি রান্না করে, বা নিজে নিজে যদি সব কিছু নিজের মতো গুছিয়ে নিয়ে রান্নাঘরের আশেপাশে বা সব কিছু গুছিয়ে নিয়ে রান্নার কাজ শুরু করে, যে কোনো অনেক ধরনের রান্নাও আপনার একদম শর্টকাটে হয়ে যাবে, এটা আমি মনে করি। এই তো সব কিছু রান্নাঘরের আশেপাশে গুছিয়ে দিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে আমি যেখানে যাই না কেন এইটা আমার খাওয়া মানে একদম মনে পড়ে যায়, না খেতে চাইলেও মনে পড়ে যায় এমন। তো লেবু পানি, এটা হচ্ছে 11টা থেকে 12টার ভিতরে লেবু পানি খাই আমরা সবাই বাসায়, যেখানে যাই সেখানে তারাও দেখি পছন্দ করে। তো এখানে হচ্ছে 5-6টা লেবু কেটে নিলাম। এখন হচ্ছে রস নিয়ে নিচ্ছে, লেবুর রস দিয়ে হচ্ছে হালকা লবণ দিয়ে হচ্ছে বাসার সবাই এক গ্লাস লেবু পানি খাবো সেজন্য নেওয়া হচ্ছে। ওদিকে হচ্ছে তরকারিগুলো এক এক করে গুছিয়ে নেওয়া হচ্ছে বা রান্না করে নেওয়া হচ্ছে। আসলে রান্নাটাও যে শর্টকাট হয়ে যায় যদি একটু গুছিয়ে হাতের কাছে নেওয়া যায়। তো এখানে হচ্ছে কই মাছ দিয়ে হচ্ছে কাঁচা কলা বা আনাজ কলা দিয়ে রান্না করেছি। কালারটা কার কাছে কেমন লাগছে, আমার কাছে খেয়েও ভালো লেগেছে, দেখেও ভালো লেগেছে, তো আপনাদের সাথে শেয়ার করছি। কাঁচা কলা দিয়ে কই মাছ হালকা ভাজি করে রান্না করাটা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন, এবং যে রেঁধেছে তাকেও thanks, কারণ সে অবশ্যই আমার ভিডিও দেখবে। আর এদিকে হচ্ছে পেঁপে দিয়ে হচ্ছে মুরগির মাংস। তো আজকের ওই যে বললাম আমরা সবজি খেতে অনেক বেশি লাইক করি, যেমন সবজি তরকারি, যেমন চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করা হচ্ছে, ওদিকে হচ্ছে মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করা হয়েছে, আবার হচ্ছে মাছের সাথে কাঁচা কলা দেওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে সবজির সমারোহ বাসায় থাকে। তো এদিকে ওই যে বললাম সবজি রান্না, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, গাজর দিয়ে, শসা দিয়ে, পেঁপে দিয়ে, আকড়ি দিয়ে, পটল দিয়ে হচ্ছে একটা সবজি রান্না করা হচ্ছে। একটা আলু দিয়েছিলাম। তো সবজি রান্নাটা হচ্ছে কষিয়ে নিয়ে দেন হচ্ছে পানি দিবে। আর হচ্ছে কষানো হলে একটু আধা সিদ্ধ হলে পরের সফট যে তরকারিগুলো, ওই তরকারিগুলো হচ্ছে সবজিতে মিক্সড করে দিবে। তো সব কিছু মিলিয়ে আজকে রান্নাটা হচ্ছে এই, একদিকে রান্না ক্লোজ হচ্ছে, একদিকে হচ্ছে আমি একটু মুছে পরিষ্কার করে রাখার স্পেস করে দিচ্ছি। সবজি রান্নাটা ক্লোজ হলে হচ্ছে বাকি রান্নাগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে হচ্ছে লেবু পানি খাচ্ছে, আমি একটু করে বাসার অল্প অল্প কিছু স্পট শেয়ার করছি। 12টার ভিতর যদি রান্না ক্লোজ করা যায়, তারপরে বাসা পরিষ্কারের জন্য আবার যেসব ছোটা বুয়া বা বাসার পার্মানেন্ট বুয়া থাকুক, যেই থাকুক না কেন, হেল্পিং হ্যান্ড, যদি সব কিছু গুছিয়ে নেওয়া যায় শর্টকাটের মাঝে হচ্ছে সকল রান্নার শেষ, তো আবার বাসা পরিষ্কার করে আবার নিজেরা ফ্রেশ হওয়া যায়। আশপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে অসাধারণ লাগছে। আমার কাছে মনে হচ্ছে যে এক টুকরো আল্লাহর দেওয়া সৌন্দর্যের ছোঁয়া পুরো এলাকা জুড়ে আছে। তো এই তো অল্প করে বললাম যে বাসাটা যদিও এখনও ক্লিন করতে পারে নাই, একটু করে শেয়ার করলাম। কার কাছে বাসাটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। প্রত্যেক বাসা তুলে ধরার চেষ্টা করি, এই বাসাটা আমি একটু করে তুলে ধরছি। আসলে সৌন্দর্য যার যার মনের উপর ডিপেন্ড করে, প্রত্যেকটা বাসার সৌন্দর্য প্রত্যেক রকমের আলাদা আলাদা, এক একজনের বাসা এক এক রকমের হয়, এটাই বাস্তবতা, মন মানসিকতা সবকিছু মিলিয়ে। তো এদিকে হচ্ছে রাইস কুকারে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিল। রাইস কুকারে ভাতগুলো হচ্ছে গড় দেওয়ার পর আবার হচ্ছে একটু পানি শুকিয়ে যাওয়ার জন্য এখানে রাখা হচ্ছে। আসলে আমার রাইস কুকারে তেমন একটা ভাত রান্না করা হয় না, কারণ আমার বাসায় এত এত বেশি রান্না করতে হয়, রাইস কুকারে কখনো রান্না শেষ করা পসিবল না। তো অন্তত ভাত না, কারণ ভাত কখনো আমার রাইস কুকারে রান্না করে সবাইকে দেওয়া যাবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুনত্ব শহর বা নতুনত্ব স্পট থেকে সবাইকে জানাচ্ছি আমার অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন? সকালটা অনেক সুন্দর আজকে সকালটা ঘুম থেকে উঠে মনটা অনেক ফ্রেশ, নতুন নতুন সবকিছু লাগছে। তো যেখানে আছি তো সেখানে হচ্ছে সবকিছু রান্নার আয়োজনগুলো গুছিয়ে নিচ্ছে, কিছু রান্না হয়েছে। তো এদিকে হচ্ছে আমরা ঘুম থেকে ওঠার পর রং চা, দুধ চা নাস্তা করে খাবো, তো সেজন্য হচ্ছে ওগুলো রেডি করা হচ্ছে। আর আমি হচ্ছে একটু কেটে কুটে দিলাম বিভিন্ন তরকারিগুলো। তো এগুলো হচ্ছে এখন রান্না হবে। সকালে নাস্তাটা কমপ্লিট করা হলো, দেন পাশাপাশি হচ্ছে দুপুরের রান্নাটাও ক্লোজ করা হবে। আজকে আর তেমন একটা ভিডিও দিচ্ছি না, জাস্ট যতটুকু গুছিয়ে নেওয়া হয়েছে সবাই মিলে ততটুকু শেয়ার করা। আগামীকাল থেকে অল্প অল্প করে আমি যেখানে আছি সেখানে ভিডিওগুলো শেয়ার করব, যে এখানকার কালচার বা এখানকার রান্নার style বা এখানকার সবকিছু। তো আজকে সবচেয়ে স্পেশাল রান্না হচ্ছে লোট্টা মাছের ঝোল রান্না বা লোট্টা মাছের ফ্রাই, দুটিই হচ্ছে। কেউ ঝোল পছন্দ করে, কেউ ফ্রাই পছন্দ করে। আমার কাছে লোট্টা মাছ যেভাবে রান্না করে না কেন সবভাবে আমার কাছে ভালো লাগে। তো এই পর্যন্ত।